Welcome back to my channel Mousumi's Gardening Tips চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এখন যে চ্যানেলটা দেখছেন সেই চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো রকম পয়সা লাগে না, সাবস্ক্রাইব করা একদম ফ্রি। আর সাবস্ক্রাইব করলে সব নোটিফিকেশান রোজকার আপডেট আপনারা পেয়ে যাবেন। আর এই Mousumi's diary and blog channel নামে আমার আরও একটি চ্যানেল রয়েছে, যেখানে আমি আমার ট্রাভেল ব্লগ, আমার বিউটি সিক্রেট যেগুলো এবং আমি আমার ঘরোয়া বিভিন্ন রকম হেলথ বেনিফিট সম্বন্ধে ব্লগ থাকে, সেগুলো আপনারা দেখতে পাবেন। আর মৌসুমীর ফুড ম্যাজিক নামে আমার একটি আরও চ্যানেল আছে, যেখানে আমি রান্নার রেসিপি ভিডিও দিই। আপনারা চাইলে এই তিনটে চ্যানেলই সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখলে সব নোটিফিকেশান পেয়ে যাবেন। তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজকের ভিডিওটা ঠিক কী নিয়ে। চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো কিছুদিন আগেই আমি ভিডিও দিয়েছিলাম যে আমি নার্সারি থেকে এই কিছু গাছ কিনেছি, তার মধ্যে এই নীলকণ্ঠ বা অপরাজিতা গাছের এই গাছটাও কিন্তু কিনেছিলাম। আর এটা আমি পেয়ে গেছিলাম মাত্র 10 টাকায়। তো এই গাছগুলো মিনিমাম ওই 10 টাকা, 15 টাকা, 20 টাকা এর মধ্যেই সাইজ অনুযায়ী আপনারা পেয়ে যাবেন। তো এই গাছটা আমি কেনার পর প্রায় 7-8 দিন হয়ে গেছে। তো এবারে আমি এটাকে প্রতিস্থাপন করব। তো প্রতিস্থাপন না করলে কিন্তু এইটুকু জায়গার মধ্যে এত বড় গাছটা কিন্তু ভালোভাবে বাড়তে পারবে না। আর এইটার যে সাইজটা দেখতে পাচ্ছ তোমরা, তার সেই সাইজ অনুযায়ী কিন্তু টব নির্বাচন করতে হবে। একদম বড় একটা বালতির মধ্যে এখনই বসিয়ে দেওয়াটা ঠিক হবে না। তো তাই জন্য আমি এটার যে সাইজ সেই রকম আমি এই রকম একটা প্রায় 8 থেকে 10 ইঞ্চির মতো এই টবটা আমি নিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমি প্রতিস্থাপন করব। আর এখানে পাশে বসে রয়েছে আমার মেয়ে, সে আবার আমার ভিডিও করা দেখে খুবই অনুপ্রাণিত হয়, বিশেষ করে গাছের ভিডিও করাকালীন। তো সেও আমার পাশে বসে রয়েছে, আপনারা হাতটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এখন এই যে কিচেন ওয়েস্টগুলো দেখতে পাচ্ছ তোমরা, তো এই কিচেন ওয়েস্টগুলো রোজকার কিন্তু আমি জমাই, আমি কম্পোস্ট সার তৈরি করবো বলে। আর এইগুলো কিন্তু অলরেডি আমার মাটির মধ্যে দিয়ে দিয়ে আমি বাড়িতেই কিন্তু এইরকম সার তৈরি করে ফেলি। তো এর মধ্যে সবজির খোসা আর তারপর ফলের খোসা এই সমস্ত কিছুই থাকে। তো এই টবের নিচের দিকটা একদমই আমি এইগুলো দিয়ে কিন্তু একটু পুর করে নিয়েছি, সেইটা তোমাদের সাথে শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো আমি এই যে মাটিটা দেখতে পাচ্ছ ঝুরঝুরে মাটি, তার তলায় মিনিমাম 2 ইঞ্চি মতো কিন্তু আমি এই কিচেন ওয়েস্ট মানে সবজির খোসা, কলার খোসা এইরকমগুলো আমি নিচে একটা স্তর টাইপের দিয়ে দিয়েছি। তার উপরেই আমার বাড়িতেই তৈরি এই যে লিপ কম্পোস্ট মানে শুকনো পাতা পচা, সবজির খোসা, ঠিক আছে, ফলের খোসা, এগুলো দিয়ে যে আমি একটা মাটির মধ্যে দীর্ঘদিন রেখে রেখে যে একটা কালো টাইপের কম্পোস্ট সার দেখতেই পাচ্ছ, গার্ডেন সয়েলের যে কালারটা হয় সেটা কিন্তু আমার কালারটা নয়, একটা কালচে ধরনের মাটি, বুঝতে পারছো? এই কম্পোস্টটা কিন্তু আমি নিজের হাতে তৈরি করেছি। তো এইটার একটা ভিডিও তোমাদের আলাদা করে আমি একদিন করে দেবো যে কম্পোস্ট সারটা আমি বাড়িতে কিভাবে তৈরি করি। আর অলরেডি আমার চ্যানেলে যদিও আছে, কিন্তু ভালোভাবে আমি একটা একদম মানে পুরো টিপসগুলো দিয়ে দিয়ে আমি বলে দেবো। তো এইটা দিয়ে কিন্তু আমার গার্ডেন সয়েল দিয়ে টবটা কিছুটা ভর্তি করে নিয়েছি, আর তলায় তো বললাম যে কিচেন ওয়েস্ট দিয়েছি। এইবার বার করতে হবে এই গাছটা। তো এইখানে যে প্লাস্টিকের কালো গ্রো ব্যাগটা রয়েছে এইটার মধ্যে কিন্তু একদম আঁটো সাঁটোভাবে কিন্তু এই গাছের চারাটা তো রয়েছে। তবে যখন বা যেদিনই প্রতিস্থাপন তোমরা করবে সেই দিন কিন্তু তৎক্ষণাৎ আর এই গ্রো ব্যাগের মধ্যে কিন্তু আর জল দেওয়া যাবে না। যদি এই সেই দিনকে মানে যেদিনকে প্রতিস্থাপন তোমরা করবে মনে করছো সেই দিনকে তোমরা যদি গ্রো ব্যাগের মধ্যে জল দিয়ে দাও তাহলে কিন্তু মাটিটা ভিজে থাকবে এবং বার করবার সময় কিন্তু গাছের থেকে মাটিগুলো আলাদা আলাদা হয়ে গুঁড়ো গুঁড়ো হয়ে ঝরে পড়বে। সেক্ষেত্রে কিন্তু শিকড়গুলোও নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং গাছটা যে মাটির মধ্যে একটা বাঁধন টাইপের যেটা ছিল সেই অনুযায়ী হবে না এবং প্রতিস্থাপন করবার সময় কিন্তু একটা শক পাবে। তো সেই জন্য যেদিনকে প্রতিস্থাপন করবে তার আগের দিন যদি জল দেবে তো দিতে পারো, বা যদি বর্ষার ওয়েদার থাকে তাহলে তার আগের দিনকেও জল না দেওয়াটাই ভালো। কিন্তু প্রচণ্ড যদি গরমের ওয়েদার থাকে, খুব তাপ থাকে এবং মাটি তাড়াতাড়ি শুকিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু যেই দিনকে প্রতিস্থাপন, যদি ধরো তোমরা বিকেলের দিকে প্রতিস্থাপন করবে তাহলে সেই দিনকে সকালের দিকে তোমরা আর জলটা দেবে না। তো সেক্ষেত্রে তোমরা গাছে একটু ওয়াটার স্প্রে করে দিতে পারো। তো এইভাবে দেখো মাটিটা কিন্তু আমার শুকনো আছে, দেখতেই পাচ্ছ, ওই জন্য কিন্তু ভেঙে ভেঙে যাচ্ছে না। যেহেতু আজকে প্রতিস্থাপন করব আমি কিন্তু সকালে একদমই জল দিইনি। তো দেখতে পাচ্ছ খুব স্মুথলি সাবধানে একদম কিন্তু এই শিকড়টা যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেইভাবে কিন্তু আমি গাছটা সুন্দর করে একদম বার করে নিয়েছি। দেখতে পাচ্ছ একদম রুট বাউন্ড হয়ে গেছে। এই জন্যেই আমি প্রতিস্থাপন করবার জন্য বলছিলাম, কারণ এই যে রুটগুলো দেখতে পাচ্ছ এই সতেজ ভালো রুটগুলো আর কিন্তু তলায় মাটিই পাচ্ছে না যে বেড়ে উঠবে। তো সেই জন্যেই কিন্তু ওর বারটা সীমিত হয়ে গেছিলো। তো আমি সেই জন্য আস্তে করে বার করে এই দেখো আমি একবার একটু মেজারমেন্ট করে নিচ্ছি, কারণ যে টবের আকার হবে এবং একদম মিডিল বরাবর গাছটা বসালে আশেপাশের যে জায়গাগুলো সেইটা এবং এই গাছটার উচ্চতাটা সবটাই কিন্তু একদম ঠিকঠাকভাবে মেজারমেন্ট করে তবেই বসাতে হবে। আর মনে রাখতে হবে এই গাছটা বোনার সময় টবে যেন 1 ইঞ্চি মতো মিনিমাম জায়গা একটু ওপেন থাকে, যেটার মধ্যে কিন্তু আমরা পরবর্তীকালে সার বা জল দিতে পারবো। তবে এখন যদি একটু ওপর ওপর দিয়ে হয়েও যায় গাছটা, অসুবিধা কিছু নেই, কারণ ওই যে তলায় যে আমি কিচেন ওয়েস্টগুলো দিয়েছি সেইগুলোর জন্য এখন কিন্তু মাটির উচ্চতাটা অনেকটাই মনে হচ্ছে, কিন্তু বেশ সপ্তাহখানেক যাওয়ার পরেই কিন্তু মাটিটা আস্তে আস্তে বসে যাবে। কারণ ওই যে সবজির খোসা বা পাতা পচা ওই যেগুলো আছে সেগুলো কিন্তু এখন উঁচু হয়ে রয়েছে। যখনই ওটা আস্তে আস্তে মাটির থেকে চাপ পড়ে পড়ে একদম পচে যেতে শুরু করবে, গলে যেতে শুরু করবে, তখন কিন্তু ওই পচা গলা পাতাগুলো থেকে যে রসটা সেটা মাটি শোষণ করে নেবে এবং আরও কিন্তু মাটির লেয়ারটা নেমে যাবে। একদম ক্লিয়ারভাবে আমি কিন্তু বুঝিয়ে দিই বন্ধুরা, এত সুন্দরভাবে কিন্তু তোমাদেরকে কেউ বুঝিয়ে দেবে না।
তো দেখতেই পাচ্ছ এই উচ্চতাটাতে আমি একটু সেট করে নিলাম। তো এইবার গাছটা আমি মিডিল বরাবর রেখে এইবার আমি পাশ দিয়ে কিন্তু আমার বাড়িতে তৈরি কম্পোস্ট সারই দিয়ে দিচ্ছি। আর যদি তোমাদের এমনি নর্মাল গার্ডেন সয়েল থাকে তাহলে তোমরা, যেহেতু ফুল গাছ ফল গাছ নয়, সেহেতু তোমরা এখানে জৈব সারের সাথে সাথে তোমরা মানে যেগুলো এখন অনলাইনে পাওয়া যায় কিংবা নর্মাল যেগুলো কি সার তোমরা দিতে পারো, যেমন শিংকুচি, হাড়কুচি, তারপর তোমরা নিম খোল দিতে পারো, তোমরা গোবর সার দিতে পারো, সর্ষের খোল দিতে পারো, সব রকম সারই তোমরা মাটিতে এক মুঠ এক মুঠ করে তোমাদের মানে টবের সাইজ অনুযায়ী, গাছের সাইজ অনুযায়ী তোমরা মাটির মধ্যে মিশিয়ে দেবে। আর অবশ্যই যদি বর্ষাকাল হয় তবে ফাঙ্গিসাইড তো দিতেই হবে এক চামচ মতো। আর বর্ষাকাল না হলেও যে কোনো প্রতিস্থাপনের পরে একটা যেহেতু শখ থাকে এবং মাটিটা অন্যরকমের থাকে, সেই ক্ষেত্রে মাটির মধ্যে কিন্তু এইরকম একটু কীটনাশক বা কীটনাশক বলতে এই যে ফাঙ্গিসাইডের কথা বলতে চাইছি, এই ফাঙ্গিসাইড তোমরা টবের মাটি অনুযায়ী চা চামচের এক চামচ বা দু চামচ মতো দিয়ে পুরো মাটির সাথে ভালোভাবে মিশিয়ে তোমরা এইভাবে গাছের চারিপাশ দিয়ে মাটিটা দিয়ে টবটাকে একদম ভর্তি করে দিতে হবে। আর টবটা যখন তোমরা ভর্তি করবে তখন অবশ্যই একবার হাত দিয়ে চেপে চেপে ভর্তি করবে, নইলে কিন্তু মাটির মধ্যে মধ্যে বেশি ফাঁকা বা গ্যাপ থাকলে বা এয়ার পকেট থাকলে পরবর্তীকালে কিন্তু ফাঙ্গাসের অ্যাটাক ওখান থেকেই শুরু হবে। তো সেই জন্য গাছটা প্রতিস্থাপন করবার সময় একদম চেপে চেপে মাটিটা দিয়ে দিলে একদম এয়ার পকেট থাকবে না। আর তারপরে যখন আমরা পরবর্তীকালে আবারও জল দেব তখন বাকি যে ফাঁক ফোকরগুলো থাকবে সেটাও একদম বসে যাবে। তো দেখতেই পাচ্ছ এই একদম ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে যদি কলার খোসা থাকে কিংবা ডিমের খোসা চূর্ণ থাকে সেটাও তোমরা কিন্তু ডাস্ট করে দিয়ে দিতে পারবো। আমি এই নিয়ে এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, কিন্তু আমি নেক্সট একটা ভিডিও খুব খুব একটা হেল্পফুল ভিডিও আমি দেবো, যেটা কিন্তু গাছের সার এবং এটা একদম ম্যাজিক সার বা ম্যাজিক ফার্টিলাইজার বলে যেটা গণ্য হবে। তো যে কোনো গাছে এই সারটা দেওয়া যাবে, ফুল গাছ, ফল গাছ কিংবা পাতাবাহারি যে কোনো গাছে কিন্তু এইটা দিলে তার গ্রোথ কিন্তু একদম ম্যাজিকের মতো হবে। এবং একটা রুগ্ন প্রায় গাছকেও যদি এই ম্যাজিক সারটা প্রয়োগ করা হয় তাহলে কিন্তু খুব দ্রুত আরোগ্য লাভ করবে এবং ভীষণ ভালো ফলদায়ক হবে। এই যদি তোমরা কমেন্টস করে জানাও তাহলে আমি ইমিডিয়েটলি সেই ম্যাজিক সারটার সম্বন্ধে কিন্তু তোমাদেরকে ভিডিও বানিয়ে দেবো। তো দেখো এখন মোটামুটি কিন্তু আমি ওপর অবধি যতটা পেরেছি আমি কিন্তু এখানে মাটিগুলো দিয়ে দিচ্ছি। আর মাটিগুলো দেওয়ার সময় দেখে নিতে হবে মাটির মধ্যে যেন কোনো ধারালো কোনো অংশ না থাকে বা পেরেক কিংবা ছুঁচ এরকম অনেক সময় মাটির মধ্যে থাকে পুরোনো মাটিতে, সেটা একটু দেখে নিতে হবে। বা বড় বড় ইট পাথর কাকড় এরম যেন মাটিতে না থাকে, হাতে যদি সেরকম ঠেকে তাহলে সেটা অবশ্যই মাটি থেকে রিমুভ করে দিতে হবে। তো এখন পুরো মাটিটাই কিন্তু এই বরাবর দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা তোমাদের একটা ভালো টিপস আমি দেবো, সেটা হচ্ছে যখনই তোমরা কোনো গাছ প্রতিস্থাপন করবে তখন সেই দিনকে অন্তত গাছের কোনো ডালপালা কাটাকাটি বা ছাঁটাই করা উচিত নয়। অনেকেই দেখেছি যে গাছ প্রতিস্থাপন করবার সময় গাছের কিছু ডালপালা কেটে দেয় বা গাছের ডালপালা কিছুটা কাটাই ছাটাই করে প্রতিস্থাপন করে, এইটা কিন্তু একদম ভুল প্রসেস। কারণ একেতে গাছটা শক পাচ্ছে, নতুন মাটিতে এসে তার একটা শ্যুট করবার ব্যাপার থাকে, শক পায় গাছটা। সেক্ষেত্রে যদি তার আবার ডালপালা, মানে আমাদের যেরকম মানুষের হাত পা কেটে দিলে এবং তাকে অন্য ঘরে স্থানান্তর করে দিলে যেই রকমটা ফিল হয়, গাছেরও কিন্তু ঠিক সেভাবেই ফিল হয়। একদম গাছ কিন্তু আমাদেরই মতো, তাই সেটাকে নিজেদের মতো করে ভেবেই তাকে ট্রিট করাই ভালো। এবং গাছ যদি হাসে তাহলে বুঝবে তোমার ট্রিটমেন্ট ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ এখন এই নর্মাল এই জলটা যেটা দেখছো, এই জলটা কিন্তু আমার চাল ধোয়া জল ছিল, তো আমি সেটাকেই নষ্ট করলাম না। আমি সেই চাল ধোয়া জলের মধ্যে আরও একটি সাফ ফাঙ্গিসাইড, যেটা অনলাইনেও পাওয়া যায় বা যে কোনো গার্ডেনিং দোকানেও কিন্তু পাওয়া যায়, তো এই সাফ ফাঙ্গিসাইড আমি ছোট্ট চামচের একটুখানি দিয়ে দিলাম। মাটির মধ্যে অলরেডি আমার মেশানো আগে থেকে ছিল, আর সেই জন্য কিন্তু নতুন করে দিলাম না। আর এই এখন যেটা জলটা দেবো, তো আমি নর্মাল জলের সাথেও তোমরা দিতে পারো, আর আমার কাছে যেহেতু চাল ধোয়া ডাল ধোয়া জলগুলো প্রত্যেক দিনকার থাকে, তো আমি সেইগুলোই গাছের মধ্যে কিন্তু দিয়ে দিই। এটাও কিন্তু ভীষণ ভালো একটা সার। তো এইটার মধ্যেই ফাঙ্গিসাইড দিয়ে এখন ওভারঅল গাছটায় কিন্তু আমি জল দিয়ে দিলাম। তবে প্রথমবার প্রতিস্থাপনের সময় কিন্তু একদম ভরপুর জল দিয়ে দিতে হবে, যাতে টবের তলায় যে ফুটো আছে সেই ফুটো কিন্তু অবশ্যই তোমাদেরও করে নিতে হবে, আমারও করা আছে। সেই টবের ফুটো দিয়ে কিন্তু এক্সেস জলটা যেটা একদম নিচের দিক দিয়ে বেরিয়ে যাবে। তো এইভাবে কিন্তু ভরপুর প্রথমে জল দিয়ে দিতে হবে এবং প্রথমবার যে জলটা দেওয়া হবে ভরপুর নিচ দিয়ে বেরিয়ে যাওয়ার পর আর মোটামুটি 4-5 দিনের মধ্যে জল না দিলেও চলবে। যতক্ষণ না বুঝতে পারছো যে মাটির ওপরের সারফেসটা শুকনো লাগছে ততক্ষণ জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ প্রতিস্থাপনের পর বেশি একদম জল যদি প্রত্যেক দিন দেওয়া শুরু হয়ে যায় তাহলে কিন্তু গোড়া পচে গাছটা মরে যাবে। তোমরা হয়তো বুঝতে পারছো না, কিন্তু গাছ কিন্তু সেটা নিতে পারবে না। তো এখন এই কয়েকদিন কিন্তু গাছটা প্রতিস্থাপনের পর তোমাদের এমন একটা প্লেসে রাখতে হবে যেখানে কিন্তু রোদটা একটু ছেঁকে পড়বে, একদম ভর দুপুরের রোদ বা একদম মর্নিংয়ের যে একটা রোদ দেয় সেইটা যেন গাছটা না পায়, কারণ এই সময় কিন্তু গাছটা একটু ঝিমিয়ে থাকবে কয়েকদিনের জন্য, অন্তত একটা বেলার জন্য। এই যে বিকেলবেলা আমি প্রতিস্থাপন করছি, আজকে দেখবে পাতাগুলো একটু ঝিমিয়ে থাকবে, কিন্তু কালকে থেকেই দেখবে পাতাগুলো আবার একটু সতেজ হয়ে, মানে আস্তে আস্তে গাছটা কিন্তু সেট হবে। তো সেই কয়েকদিন কিন্তু এমন জায়গায় রাখতে হবে যেখানে সারাদিনের হালকা একটু আলো, আর্ধেক আলো আর্ধেক ছায়া এরকম একটা প্লেসের মধ্যে রাখতে হবে, যেখানে কিন্তু গাছটা পুরো ট্রেসের মধ্যে না থাকে। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু এখানে প্রতিস্থাপনটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সেরকম জানলার ধারে কিংবা ব্যালকনির একটা কর্নারে রেখে দেবো। তো আমার এটা এখন ব্যালকনির মধ্যেই থাকবে। দেখতেই পাচ্ছি বিকেলের পড়ন্ত রোদ, যেখানে রোদই নেই, একদম আলো রয়েছে, সেরকম জায়গাতেই 7-8 দিন মতো রেখে তারপর তোমরা একদম যেখানে জানলায় ভালো রোদ পড়ে সারাদিনে সেইখানে রাখবে। কারণ এই গাছটা দেখতে পাচ্ছ, এইটা কিন্তু আমি সন্ধেবেলা মানে এই যে প্রতিস্থাপন করলাম তার ঠিক 5-10 মিনিটের পরের অবস্থা হচ্ছে, দেখতে পাচ্ছ পাতাগুলো কিরম ঝিমিয়ে ঝিমিয়ে রয়েছে। এটাই নেক্সট দিন কিন্তু একদম তরতাজা হয়ে যাবে। আর এই কয়েকদিনের মধ্যে কিন্তু আর কোনো মিনিমাম 15 দিনের মধ্যে আর কোনো সার দেওয়ার প্রয়োজন নেই। আশা করি ভিডিওটা তোমাদের হেল্পফুল হয়েছে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। আর বেশি বেশি করে বন্ধুদের মধ্যে একটু ছড়িয়ে দিও, যাতে তারাও কিন্তু দেখে এটা উপকৃত হয়। অনেকেই প্রতিস্থাপনের ভিডিও তোমরা চাও যে হয়তো পাও না, কিন্তু আমি আজকে যেভাবে টিপসগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, অনেকেই কিন্তু এই টিপসগুলো একদম স্কিপ করে যায় বা এত ডিটেলসে কিন্তু কেউ বলে না, এবং তার পরবর্তী কী হয়, গাছটা মারা যায়। তো আশা করি ভিডিওটা ভালো হয়েছে। টাটা।